তাদেরই কিন্তু গবেটটা যদিও ইংরেজি শব্দে প্রচলিত, কিন্তু দুই বাংলার পশ্চিম বাংলায় গবেট শব্দটি কিন্তু খুব বেশি প্রচলিত। যেহেতু ছবিটা দুদেশেই চলবে এরকম আশা করি ছবি বানাচ্ছি, সেজন্যে এই গবেট হচ্ছে এবং গাঁয়ের গবেটের গানের মধ্যে দিয়েই মূর্খ এবং গবেট এই দুটো সমন্বয় করে দেওয়া হয়েছে। এবং ছবিতে আরো যত দৃশ্যাবলী আছে, এই গবেটই কিন্তু আসলে গবেট না, আমরা বোঝাচ্ছি যে আমরা যাদের গবেট বলি তারা কিন্তু সমাজে অনেক মহৎ কাজ করে, আর যারা গবেট বলি তারা কিন্তু অনেক অন্যায় কাজ করে। এবং ছবিতে যেমন বিনোদন আছে, বক্তব্য আছে, গবেটের গানটা শুনলেই কিন্তু আপনাদের জবাবটা পেয়ে যাবেন। Thanks. Second.
Next প্রশ্ন।
বারবার করে ইন্টারভিউ এর কথা বলছিলেন, পর্বের কথা বলছিলেন, তারা এক এক করে আপনারা মাইকটা পাস করে নিয়ে
আরিফ শুরু করো তো তুমি।
এই যে এইখানে মাইক যাচ্ছে।
আরিফ রে দাও, আরিফ আগে শিরিন শিলা দিয়ে শুরু করো।
আচ্ছা, আমার যে প্রশ্নটি রয়েছে যে শিরিন শিলা এবং কাইসার আগেও জুটি হয়ে সিনেমা করেছে, কিন্তু এই সিনেমাগুলোর ক্ষেত্রে আমরা দেখেছি যে আসলে মুক্তির পরে খুব কম সংখ্যক হলে পাওয়া যায় বা মাল্টিপ্লেক্স গুলোতে একদমই পাওয়া যায় না। সেক্ষেত্রে এবার কি গবেট অন্য কোনো প্ল্যান আছে কিনা একটু যদি বলেন আপনারা দুজন যারা কাস্ট।
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে আর্যর সাথে আমি যে কয়টা ছবি করেছি, একটা ছবি এখনো রিলিজ হয়নি, কিন্তু রিলিজের অপেক্ষায়। মাত্র আমরা 3টা সিনেমা একসাথে শেষ করেছি, আমাদের একটা ছবি সেন্সার পেয়েছে। তো আমাদের এই জুটির একটা ছবিও যেহেতু এখনো রিলিজ হয়নি, সো আপনারা তো এখনো বলতেই পারছেন না যে ছবিটা হিট হবে না ফ্লপ হবে। এটা হচ্ছে নাম্বার 1। আর নাম্বার 2 হচ্ছে গবেট সিনেমাটা আমাদের সিনেপ্লেক্স ভিত্তিক করে আমরা বানিয়েছি, যাতে করে আমাদের যে মোস্ট পিপল আছে যারা আমরা সিনেপ্লেক্সে গিয়ে সিনেমা দেখি, তো তাদেরকে কেন্দ্র করে এই ছবিটা বানানো হচ্ছে। আর আমার বিশ্বাস এই শ্রেণীর মানুষজনের কাছে এই গল্পটা খুব চমৎকার লাগবে।
আমার একটি প্রশ্ন রয়েছে।